যেমন আমাদের দেশে একজনে বাউলের বেশে, বাউল বেশে একজনে মঞ্চে দাঁড়ায়া আল্লাহর নামের সাথে বেয়াদবি করেছে, ফেরেশতাদের শানে খারাপ খারাপ শব্দ ব্যবহার করেছে, এদেশের প্রশাসন তারে গ্রেফতার করে জেলখানায় পাঠিয়েছে। মারহাবা বলেন। এই মানুষরূপী শয়তান, এই অর্থে এই মানুষরূপী শয়তানটার পক্ষ অবলম্বন করার জন্য কিছু কিছু গোত্রের মানুষেরাও আবার আন্দোলনও করে। রাজনীতি রক্ষা করার জন্য তোমরা রাজনৈতিক স্লোগান দেবা, কিন্তু যেই বাউল ফাউল কাজ করে আমার আল্লাহর শানে বেয়াদবি করেছে, এই বাউলের পক্ষে যারা অবলম্বন করবে এদেশের ইমানদারেরা তাদেরকে বয়কট করবে। আমাদের আমার আগে আপনাদের খতিব সাহেব এমন কিছু কথা বলেছেন যেই কথায় আমি বহু বছর আপনাদের সামনে বলেছি যে নবীর পরে নবী নাই, নবী একজন শেষ নবী, নবীর নবুয়তি নিয়ে যার প্রশ্ন আছে তার ইমান নাই। আমার প্রতি আপনাদের কষ্ট থাকতে পারে, আমি সবাইরে মাফ করে দিচ্ছি, কিন্তু যারা আল্লাহর ঘরের সঙ্গে বেয়াদবি করেছিল ওদের কোনো মাপ নাই। কথাটা মনে রাখিয়েন, আমার সাথে যে কষ্ট দিয়েছেন আমার মনে কিচ্ছু নাই, আল্লাহ আল্লাহর নবীর তবিয়ত আমরা গ্রহণ করি, সব মাপ, কিন্তু আল্লাহর ঘরের সঙ্গে যে বা যারাই বেয়াদবি করেছিল আমাদের চোখ দিয়ে আল্লাহ ওর শাস্তি দেখাবে, এরপরে আমাদের মরণ হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ এই মুহাব্বত আল্লাহর ঘরের, এই মুহাব্বত আল্লাহর সঙ্গে বাংলাদেশে এই মুহূর্তে যেই বাউল নামের ফাউলেরা আল্লাহর ইসমে জাতের নামের সঙ্গে বেয়াদবি করেছে, এদেশের মধ্যে বহুত আইন হয়েছে, বহুত কমিশন হয়েছে, বহুত প্রস্তাবনায় বহুত কিছু সংস্কার হয়েছে, কিন্তু একটা ব্লাসফেমি আইন কোন সরকার বাংলাদেশে আজ পর্যন্ত দিতে পারি নাই। আমরা আগামীতে বাংলাদেশে এমন একটা সরকার চাইব, এমন রাষ্ট্রপ্রধান চাইব, এমন একটা আইন করতে হবে, আল্লাহ রসুল কোরআন হাদিস মসজিদ মাদ্রাসা নিয়ে যেই দিন কটূক্তি করবে ওই দিনই তাকে বাইতুল মুকাররমে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে।